নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা কাঁচা আম আর কাঁচা লঙ্কা দিয়ে টক ঝালে টক ঝাল আমের আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটাকে পরিষ্কার করে ধুয়ে আর মানে মুছে নিয়েছি, যাতে আমে যাতে এক ফোঁটা আম কিংবা কাঁচা লঙ্কা যাতে এক ফোঁটা জল না থাকে, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যেতে পারে। আপনারা এই আচারটা বানিয়ে কিভাবে এক বছর পর্যন্ত সংরক্ষণ করবেন সেটাও আমি বলে দেবো ভিডিও শেষে। আর তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমের এই টক টক ঝাল আচারের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়ে আসি। আমি খোসা সমেত কিন্তু আমের আচারটা করব, আপনারা চাইলে খোসাটা ছাড়িয়েও নিতে পারেন, কিন্তু এই আচারটা খোসা সমেতই কিন্তু ভালো লাগে খেতে। আপনারা রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে কিংবা সন্ধ্যাবেলা মুড়ি মা মুড়ি যখন মাখবেন তখনও আপনারা এই আচারটা মুড়ির সঙ্গে মেখে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখবেন। তাহলে চলুন আমটা আমি কেটে নিই। দেখুন বন্ধুরা, আমগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমগুলো আমি মিক্সিতে দিয়ে একটুখানি ঘুরিয়ে নেব। আপনারা আপনাদের কাছে যদি চপার থাকে তাহলে আপনারা চপার দিয়ে আমগুলোকে চপ করে নিতে পারেন। এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার জারের মধ্যে অল্প করে দিয়ে দেবো, দুই ভাগে আমি করব। আমি এখানে রসুন ছাড়া করছি, আপনারা চাইলে এই আচারে রসুনটাও দিতে পারেন, তাতে কিন্তু স্বাদটা আরও দুগুণ বেড়ে যাবে। যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি বলে আমি এখানে রসুন দিচ্ছি না, আপনারা চাইলে রসুন আদা দুটোই দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি আমটা আর লঙ্কাটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, এরকম একটু দানা দানা থাকবে। এবার আমি এই আমের আচারের জন্য মশলাটা রেডি করে নেব। দেখুন বন্ধু, মশলা করার জন্য গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আগে সর্ষেটা একটুখানি ভেজে নেব। এই আচারে কিন্তু মশলাটা একটু বেশি লাগবে। সর্ষেটা একটুখানি গরম করে নেব, খুব বেশি গরম করব না, তাহলে কিন্তু আচারটা তিতা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সর্ষেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
এবার এই কড়াইতে আমি বাকি মশলাগুলো ভাজবো। দিয়ে দেবো ধনে, মৌরি, গোটা জিরে, দিয়ে দেবো কয়েক দানা মেথি। মেথি বেশি দেবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর শুকনো লঙ্কা দিলাম না, আপনারা চাইলে এর মধ্যে শুকনো লঙ্কা দিতে পারেন। এবার এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধু, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব। এবার ঠান্ডা হলে আমি এটাকে গুঁড়িয়ে নেব মিক্সিতে। আপনারা চাইলে শিলনোড়াইও বেটে নিতে পারেন। এবার এই কড়াইতে দিয়ে দেবো দুশো গ্রাম মতো তেল। এবার তেলটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধু, তেলটা গরম হতে হতে সর্ষেটা আমি আগে একটু গুঁড়িয়ে নেব। সামান্য একটুখানি সর্ষের মধ্যে দিয়ে দেবো নুন, যেহেতু তিতা না হয়ে যায়। এটাকে একটু আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, সর্ষেটা আমি গুঁড়িয়ে নিয়েছি। তার সঙ্গে সঙ্গে যে মশলাটা ভেজে রেখেছিলাম সে মশলাটাও আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এটা সাইডে রেখে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, খুব বেশি না। রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা আপনারা বুঝে শুনে দেবেন। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি নিভিয়ে দেবো। নিভিয়ে তেলটাকে পুরো ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু আমে দেওয়া যাবে না। দেখুন বন্ধু, কালো জিরেটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য সরি। তেলটা এখনও গরম আছে, তাই কালো জিরেটা আমি দিয়ে দিলাম। এবার তেলটা আরেকটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দেবো হিং। তেলটা ঠান্ডা করেই কিন্তু হিংটা আপনারা দেবেন। এবার ভালো করে নেড়ে নেব। নেড়ে তেলটা সাইডে রেখে দেবো। দেখুন, আমটা এখানে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মশলা।
পুরোটাই দিয়ে দেবো। এখানে যে সর্ষেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে তেলটা দেবো। এই আচারে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আম তেলটা দেখুন কত সুন্দর দেখুন হয়েছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। আপনারা অবশ্যই এইভাবে কাঁচা আম আর কাঁচা লঙ্কা দিয়ে টক ঝাল আমের আচার বানিয়ে রেখে দিতে পারেন। রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে কিংবা সন্ধ্যাবেলা মুড়ি মাখার সঙ্গেও আপনারা এটাকে খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার কি করে আপনারা এটাকে এক বছর সংরক্ষণ করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি দু তিন মাসের মধ্যে খেয়ে নিতে পারেন তাহলে এইভাবেই রেখে দেবেন। আর যদি আপনারা দু তিন মাসের মধ্যে যদি খেয়ে নেন তাহলে এইভাবেই রেখে দেবেন, দু তিন মাস ভালো থাকবে। আর যদি আপনারা এক বছর ধরে খেতে চান তাহলে ভিনেগার দিয়ে দেবেন। আমি দু চামচ ভিনেগার দিয়ে দেবো, মানে দু ছিপি। কেন আমি অল্প করে করেছি, বেশি দিন যাবে না আমার। এবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এটাকে আমি একটা কাচের বয়মে ভরে নেবো। মাঝে সাঝে একটু রোদ দিলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি একটা বয়মে ভরে নেব। দেখুন বন্ধুরা, এরকম আমি ছোট ছোট বয়ম নিয়েছি, যেহেতু আমার ননদদের বাড়িতে দিতে হবে তার জন্য আমি এরকম ছোট ছোট কাচের বয়ম নিয়েছি। আপনাদের কাছে বড় বয়মে আপনারা ঢেলে রাখতে পারেন এক জায়গায়। এবার আমি বয়মের মধ্যে ঢেলে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।